আমরা দেখছি পঞ্চপুর স্কুল অ্যান্ড কলেজ পরিষ্কার পরিচ্ছন্নতায় শিক্ষক শিক্ষার্থী সহ সকলে কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার পরিচ্ছন্নতায় নেমে পড়েছেন এবং পরিষ্কার করার কাজ করছেন। যেমনটা দেখতে পাচ্ছি যে একদিকে স্টুডেন্ট, অন্যদিকে শিক্ষক শিক্ষিকা সহ সকলে কিন্তু আজকের এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে কার্যক্রমে অংশগ্রহণ করেছে। পঞ্চপুকুর স্কুল অ্যান্ড কলেজের যে মাঠ সেটি কিন্তু পরিষ্কার করেছে সকল ছাত্রছাত্রীরা। কিন্তু দেখছি আমরা যে তারা এই মাঠটাকে পরিষ্কার করার লক্ষ্যে পুরো স্কুল যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটি কিন্তু কার্যক্রমে অংশ নিয়েছে শিক্ষক শিক্ষিকা সকলেই এবং ছাত্রছাত্রীরা সকলে মিলে মাঠকে পরিষ্কার করছে। সারা বাংলাদেশ যেমন পরিষ্কার হয়েছে, পরিচ্ছন্নতা হয়েছে, ঠিক তার ধারাবাহিকতা কিন্তু নীলফামারী সদরের পঞ্চপুকুর স্কুল অ্যান্ড কলেজে কিন্তু যথাযথভাবে পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশ নিয়েছে, কাজ করছে। আমরা দেখছি তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতায় কাজ করছে। স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ আর সকলেই কিন্তু অংশ নিয়েছে আজকের এই কার্যক্রমে। বিশেষ করে কিন্তু পঞ্চপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠটা, পুরো মাঠটা কিন্তু পরিষ্কারের কার্যক্রমে অংশ নিয়েছে সকল শিক্ষার্থী, এখানে শিক্ষক শিক্ষিকা সহ সকলেই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কিন্তু দেখছি আমরা পুরো পঞ্চপুর স্কুল অ্যান্ড কলেজের মাঠটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, যাতে দেশ পরিষ্কার হয়েছে তার ধারাবাহিকতা কিন্তু পঞ্চপুকুর স্কুল অ্যান্ড কলেজের মাঠ পরিষ্কার করছে, তারা কিন্তু পরিষ্কার করছে। আমরা দেখছি যে নীলফামারী সদরের পঞ্চপুকুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। ক্লাস থেকে শুরু করে সকল স্তরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ নিয়েছে পঞ্চপুকুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক সহ কিন্তু শিক্ষক শিক্ষিকা সকলে মিলে কিন্তু আজকের এই সুন্দর মনোরম একটি পরিবেশ তৈরি করার লক্ষ্যে কাজ করছে। আমরা সেই দেখছিলাম দৃশ্যটি এই মুহূর্তে Nilphamari Top News-এর পর্দায়। আশপাশ আসলে বাড়ি হওয়ার কারণে কিন্তু এটি অনেকেই বিভিন্নভাবে এখানে খড় শুকায় এবং মাঠটা অপরিষ্কার করে রাখে। তারা ধারাবাহিকতা কিন্তু আজকে এই মাঠটিও পরিষ্কার করছে যাতে পুরো মাঠটি পরিষ্কার থাকে, স্কুল যে শিক্ষা অঙ্গন সেটি কিন্তু পরিষ্কার থাকে। আর শিক্ষক সহ সকলেই কিন্তু একসঙ্গে নেমে পড়েছে আজকের এই পুরো দমে। চমৎকারভাবে কিন্তু তারা চাইছে যে কেন পরিষ্কার করছে, কি কি জন্য পরিষ্কার করছে সে বিষয়ে কিন্তু আমরা তাদের কাছে শুনবো এবং কথা বলবো।